কিন্তু এই ক্ষেত্রে একমাত্র উসওয়াতুন হাসানা, একেবারে আদর্শ মডেল সকল দিক থেকে, একেবারে ব্যক্তিগত, পারিবারিক, তারপরে সামাজিক, রাজনৈতিক সকল সেক্টরে যিনি মডেল, তিনি হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার শিক্ষা পদ্ধতি, ওনার আদর্শ যদি এই সমাজে বাস্তবায়ন করা যায়, তাহলে এইরকম দ্বিমুখী চরিত্রের মানুষ আসলে তৈরি হবে না। আর ইসলামী ছাত্র শিবির আরেকটা বিষয় চায়, সেটা হচ্ছে জাতীয় ঐক্য তৈরি করতে চায়। তোমাদের মধ্যে কোনো বিভক্তি থাকবে না। এক ভাই মাদ্রাসা লাইনে অনেক উচ্চ শিক্ষা নিবে, হইতে পারে, আরেক ভাই ইংরেজি শিক্ষায় শিক্ষিত হবে। দুই ভাইয়ের মধ্যে অন্তত এই মিলটুকু থাকবে, এই দেশ এবং ইসলাম, নৈতিকতা, জাতি সকল ক্ষেত্রে এই দুই ভাই এক হবে। দুই পরিবার, দুইটা দল, যে কোনো দলই হোক, যে কোনো রাজনৈতিক দল হইতে পারে, তার দলের আদর্শ সে প্রচার করবে, কিন্তু জাতীয় ক্ষেত্রে এই দুইটা দল অবশ্যই একমুখী হবে, এক আদর্শের হবে। আমাদেরকে এই 54 বছর যাবৎ এই বিভক্তি সৃষ্টি করে এই দেশকে দুর্বল করা হয়েছে, তার লাইন থেকে সরিয়ে ফেলা হয়েছে। আমরা এই বিগত 15 বছরে আমাদেরকে এই লেসনই দেওয়া হয়েছে, এই দেশে এক ব্যক্তি ছাড়া আর কোনো ব্যক্তি নাই, এক পরিবার ছাড়া আর কোনো পরিবার নাই। অথচ তুমি, আমি, আমরা সবাই কিন্তু এই দেশের অংশীজন, সবাই এই দেশের অংশীদার, সবাই এই দেশের গর্বিত নাগরিক, সবারই সমান অধিকার থাকা উচিত। আজকে এই সরকার, তত্ত্বাবধায়ক সরকার, অবশ্যই আমরা দাবি করব এমন একটা শিক্ষা পদ্ধতি, এমন একটা শিক্ষা ব্যবস্থা তারা এখানে তৈরি করবে, এই দ্বিমুখী শিক্ষার পরিবর্তে নৈতিকতা নির্ভর একটি একমুখী শিক্ষা পদ্ধতি চালু করবে এই সরকার, যে শিক্ষা পদ্ধতির মাধ্যমে এই জাতি হবে আত্মনির্ভর, স্বনির্ভর এবং শেকড় সমৃদ্ধ, যে শেকড়কে উপড়ে ফেলা যাবে না। আগামীতে সেই শিক্ষা আন্দোলনের নেতৃত্বে তোমরা থাকবে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। এবং তোমরা আগামী দিনে এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের যে আশা, আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে আশা তৈরি করেছে, সেই আশার পুনরুজ্জীবন ঘটাবে, এই দেশকে সুগঠিত করবে, পরিগঠিত করবে, সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। ধন্যবাদ সবাই।
আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি শ্রদ্ধেয় কামরুল হাসান মিলন স্যারকে তার অত্যন্ত জ্ঞানগর্ভ সুচিন্তিত বক্তব্য প্রদান করার জন্য। সম্মানিত উপস্থিতি, আমাদের আসরের নামাজ অত্যন্ত সমাগত। আমরা আমাদের পরবর্তী অনুষ্ঠানের কার্যক্রম আসরের নামাজের পরে চিন্তা করেছি, তাই আসরের নামাজের বিরতি হিসেবে 15 মিনিট অনুষ্ঠান বিরতি থাকবে। এরপরে 10 মিনিট বিরতি থাকবে। আমরা যারা নামাজ পড়বো তারা আমাদের পাশে মসজিদ আছে, তারা নামাজ পড়তে পারি। এবং আসর নামাজের বিরতির পর আমাদের বাকি সংক্ষিপ্ত আলোচনা এবং ক্রেস্ট বিতরণ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা আশা করবো অত্যন্ত সুশৃঙ্খলভাবে এই সময়টুকু ব্যয় করার এবং 10 মিনিট পর, ঠিক 10 মিনিট পর যথাস্থানে বসার অনুরোধ করছি।